বাংলা সিনেমার ৬৭ বছরের কেরিয়ারে দীর্ঘ ২৫ বছর যাবৎ বাংলা সিনেমাতে কাজ করছেন মেগাস্টার শাকিব খান। কিন্তু এরই মধ্যে প্রায় ১৯ বছর যাবৎ একক ছত্র আধিপত্য বজায় রাখছেন আমাদেরই মেগাস্টার। কিন্তু সবচেয়ে বড় চমক এবং সবচেয়ে বেশি ভিড় দেওয়ার মতন সিনেমা নিয়ে আসতে যাচ্ছে আগামী রোজার ঈদে। বাংলা সিনেমার ইতিহাস যদি টানি তাহলে ৬৭ বছরের ইতিহাসে বাংলা সিনেমাতে অসংখ্য নায়ক আসছে, কিন্তু শাকিব খানের সমতুল্য ধারক আছে এমন ধরনের নায়ক এখন পর্যন্ত আসতে পারে নাই। বলা হচ্ছে বাংলা সিনেমার সর্বশেষ নবাব বলেন, বাদশা বলেন, ভাইজান বলেন এবং মেগাস্টার বলেন, সব কিছুর অর্জন শুধুমাত্র শাকিব খানের দখলেই কিন্তু চলে আসছে। তারই ফলশ্রুতিতে আগামী রোজার ঈদে এমন একটা ক্র্যাশ হতে যাচ্ছে আফরান নিশো এবং চঞ্চল চৌধুরীর সাথে, যা কোটি বাঙালিরা একেবারে প্রস্তুতি থাকবে না বা প্রস্তুত থাকার কথাও থাকবে না। কারণ আগামী রোজার ঈদে শাকিব খান একাই বাজিমাত করে দিতে পারে। কারণ এতটা শুনতে পেয়েছি once upon a time in Dhaka শিরোনামের এই চলচ্চিত্রে শাকিব খানের সাথে আরেকজন শক্তিমান অভিনেতা কাজ করতে যাচ্ছে। প্রথমত গুঞ্জন শোনা গিয়েছিল পিচ্চি হান্নান চরিত্রে কাজ করার কথা ছিল মোশাররফ করিমের, কিন্তু সোর্স নয়, মোশাররফ করিম তিনি নিজেই বলেছেন যে এই চলচ্চিত্রে পিচ্চি হান্নান চরিত্রে মোশাররফ করিম কাজ করছে না, কিন্তু কে কাজ করবেন এই বিষয়ে হোয়াটসঅ্যাপে আমি একটু কথা বলার চেষ্টা করেছি, গ্রুপিং করেছি এবং আমরা একটা বিষয় জানতে পেরেছি। শাকিব খানের এই চলচ্চিত্রে নাম না ঠিক হওয়া এই চলচ্চিত্রে শাকিব খানের সাথে যে ব্যক্তিটা কেমিও দিবে, বিশেষ করে যে পিচ্চি হান্নান ক্যারেক্টারটা, সেটা একজন নায়ক থাকবে এবং সে নায়কটাও কিন্তু অ্যান্টি ক্যারেক্টার থাকবে। তার মানে বুঝতে পারছেন শাকিব খানের চলচ্চিত্রে একের পর এক নায়কদেরকে কেমিও দিয়ে তাদেরকে ইন্ডাস্ট্রির কাছে বড় নায়ক হিসেবে পরিণত করে দিচ্ছে। এবং শাকিব খানের অপোজিটে থাকতে যাচ্ছে দুইজন অভিনেতা, একদিকে শক্তিমান অভিনেতা বলছি চঞ্চল চৌধুরী, অন্যদিকে ছোট পর্দা কাঁপানো বলছি বড় পর্দায় এসে যাকে বলা হয় সোকল হিরো, সে আফরান নিশো। এই আফরান নিশো শাকিব খান এবং শাকিব খানের সাথে ক্যামিও চরিত্রে থাকতে যাচ্ছে একজন শক্তিমান অভিনেতা এবং সেই অভিনেতার সাথে বাহাস করতে যাচ্ছে আমাদের চঞ্চল চৌধুরী। বলা হচ্ছে বাংলা চলচ্চিত্রের ইতিহাস যদি টানি তাহলে বাংলা চলচ্চিত্রের ইতিহাস আজকের দিনে দাঁড়িয়ে ৬৭ বছর পূর্ণ হয়েছে। এই ৬৭ বছরের ভিতর এত বড় বাজেটের, এত বড় ক্যানভাসের, এত বড় হাইপের চলচ্চিত্র এখনও হয় নাই, যা ২০২৬ সালের রোজার ঈদে নিয়ে আসতে যাচ্ছেন মেগাস্টার শাকিব খান। অন্যদিকে রেদওয়ান রনি। এবার হয়তোবা বড় ধরনের একটা ক্র্যাশ হতে পারে, মুখামুখি সংঘর্ষ। এবার হয়তোবা শাকিব ভক্তদের একটু নড়ে চড়ে বসতে হবে এবং আপনাদেরকে প্রমাণ দিতে হবে ২০২৬ সালের রোজার ঈদে শাকিব খানের দিন শুরু হয়েছে না আস্তে আস্তে ডাউনের দিকে যাচ্ছে। শাকিব খান কি তার রাজত্ব কায়েম করে তিনি কি আরও দীর্ঘ পথ অতিক্রম করতে পারে?
নাকি শাকিব খানের রাজত্বে থাবা বসাতে পারে আফরান নিশো? এইগুলার হিসাব নিকাশ কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তাই সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, 67 বছরের ইতিহাসের সর্বকালের সেরা সিনেমা হতে যাচ্ছে আগামী রোজার ঈদে। এবং এই রোজার ঈদে সাকিবিয়ানদের সবচেয়ে বড় পরীক্ষা হচ্ছে আফরান নিশোর দম সিনেমাকে পিছনে ফেলে Once Upon a Time in Dhaka শিরোনামের যে চলচ্চিত্রটি আসতে যাচ্ছে, দানব শিরোনামের এই চলচ্চিত্রটাকে ইন্ডাস্ট্রি হিট, ব্লকবাস্টার এবং সর্বকালের সেরা সিনেমার তালিকায় নিয়ে আসা এবং এই চলচ্চিত্রের মাধ্যমে শাকিব খান যাতে 100 কোটি টাকার ক্লাবে যাতে পৌঁছাতে পারে। তো বন্ধুরা, এই বিষয়টা নিয়ে আপনারা কি ভাবছেন অবশ্যই ভিডিওর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।